Hello everyone, good morning. আজকে বার হয়েছি আমি আর আমার জা মর্নিং ওয়াক করতে। অনেক দিন ধরে ভাবছিলাম যে মর্নিং ওয়াক করতে যাব, কিন্তু সকালবেলা কাজের চাপ, ছোটো সোনাকে নিয়ে মানে উঠে আর মানে মর্নিং ওয়াক করতে যাওয়া হয় না। তো আজকে ভাবলাম যাই। তো বেশি তাড়াতাড়িও কিন্তু বার হইনি, কারণ আমাদের এখানে কুয়াশা পড়ছে। তো কুয়াশা পড়ছে, ঠান্ডা লাগলে ছোটো সোনারও ঠান্ডা লেগে যাবে। তো পরে বার হয়েছি, এখন বাজে 5:30। তো বেশি তাড়াতাড়ি উঠিনি। তো 5:30টার সময় বার হয়ে একটু হাঁটাহাঁটি করছি। তো মানে আধা ঘন্টা হেঁটেছি, 5:30টার থেকে ঘরে আসতে আসতে 5টা 10 হয়েছে। ঘরে এসে কাপড় টাপড় ছেড়েছি, আবার কুর্তি ছেড়ে নাইটি, ধোয়া নাইটি পরে এসেছি ফুল তুলতে। তো এখন দেখো, এখানে ফুল তুলতে এসেছি ওই পাশে, মানে আমাদের পাশের বাড়ি, কাকিমাদের বাড়ি আর কি। তো রোজ কিন্তু কাকিমায় ফুল তুলে রেখে দেয়, আমি নিয়ে যাই। তো আজকে ভাবলাম, আমি যেহেতু সকাল সকাল উঠেই পড়েছি, রোজ কিন্তু 6টার সময় উঠি, তো এদিকে আর আসা হয় না। তো আজকে কাজ বাজ করে কিন্তু মানে একটু টাইম পেয়েছি, তো ভাবলাম নিজে হাতে ফুলগুলো তুলে নিয়ে আসি। আর শিউলি ফুল নিজে হাতে তোলাটা কত যার একটা আনন্দের ব্যাপার, কি বলবো। ছোটোকালে কিন্তু আমি এরকম অনেক শিউলি ফুল তুলেছি, কারণ আমাদের বাড়িতেই শিউলি ফুলের গাছ আছে। তো এখানে তো আর নেই, অন্যের বাড়ির থেকে চেয়ে নিতে হয়। আমাদের বাড়িতে কোনো ফুল গাছই নেই, তো সব ফুল কিন্তু ওই অন্যের বাড়ির থেকেই চেয়ে চেয়ে নিতে হয়। তাও কেউ কিন্তু মানা করে না, সবাই দেয়। তো ঘরে আসলাম, আসার পর সব কাজটা সেরে এখন টিফিন করছি, মানে টিফিন বানাচ্ছি। আজকে যেহেতু নিরামিষ হবে, সানডে কিন্তু নিরামিষ, কারণ ছট পূজার জন্য। তো ঘরে ছট পূজা করা হচ্ছে, আমার দেওর করছে। আর কালকেই বলেছিলাম আমার ছেলের হাত দিয়েও ওই টুকরিতে মানে ফল দেওয়াবো, তার জন্য আজকে থেকে নিরামিষ করছি। তো তার জন্য ওই তকসে পাপাকে আর ভাত আজকে করে দেব না, রুটি আর ওই আলু চচ্চড়ি করেছি, সেটা দিয়ে ভাত নিয়ে যাবে। আর বুটের ডাল ভিজিয়ে রেখেছি, সেটা মানে দুপুরবেলা করব। আর দুপুরবেলা একেবারেই রাতের জন্য রান্না করে রাখবো। আর এখন পাকঘরেই বসে ওই রুটিগুলো বেলে নিচ্ছি। একা হাতে আমার সব করতে হয়, তো একা হাতে রুটিও বেলি, ভাজি, সব কিছু। তো এক এদিকে করছি, এক ওইদিকে করছি, এভাবে করেই কিন্তু কাজকর্মগুলো আমার শেষ করতে হয়।
আর ছোটো সোনা উঠে গেছে, ছোটো সোনা আছে ওর পাপার কাছে। তো আমি এদিকে এগুলো করছি, মানে বানাচ্ছি রুটি টুটি, কারণ ওর কাজেরও দেরি হয়ে যাচ্ছে তার জন্য। তো ছোটো সোনা খাওয়াও কিন্তু বানানো সময় হয়ে গেছে, তো ওকে খাইয়ে টাইয়ে তারপর আবার ওর পাপাকে খেতে দেব। তারপর ছোটো সোনাকে খাইয়ে এরকম মানে রুটি বেলতে বেলতে এদিকে এদিক করে ওকে খাইয়েছি। বড় ছেলেকে দিয়েছি, ও মানে খেয়ে নিয়েছে, খেয়ে টেয়ে ও পড়তে বসেছে। তারপর এদিকে দেখো আমিও খাচ্ছি আর ওর পাপাও খাচ্ছে। তো এদিকে এক কাপ দুধ চা আর রুটি পনিরের তরকারি নিয়ে বসলাম। সকাল সকাল পনির কোথায় পেলাম বলো তো? ওই কালকে রাতে আমার জা দিয়েছিল তরকারিটা, আর আমি এটা এক্সট্রা করে রেখে দিয়েছিলাম, খাইনি, আজ খাবো বলে। তো এদিকে দেখো ছেলে খেয়ে দিয়ে পড়তে বসেছে আর আমরা এদিকে খাচ্ছি। তো কাজে যাওয়ার আগে কিন্তু সবজি এনে দিয়ে গেছে সকাল সকালই। তো দেখো কত কিছু এনেছে। কাঁচা কলা দেখো 1 কিলো নিয়ে এসেছে। এতগুলো কাঁচা কলা দুইজন মানুষে কি খাওয়া সম্ভব? তাও কিন্তু সব জিনিস এরকম বেশি বেশি করে নিয়ে আসে। আর এই লাউটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, খুব সুন্দর একটা লাউ এনেছে। এদিকে এনেছে ঝিকা, তারপর এদিকে কাঁচা লঙ্কা, শসা, ভাত কেরেলা, ফুলকপি সব কিছুই এনেছে। মিষ্টি কুমড় এনেছে, মিষ্টি কুমড়ের ডাঁটাও এনেছে, আর লেবু এনেছে। লেবু খাওয়ার থেকে বেশি জরুরি ওই আমার পুজোর বাসন ধোয়ার জন্য। তো সব সবজি টবজি আটিয়ে গুছিয়ে স্নান টান করে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। এদিকে পুজোটা দিয়ে নিচ্ছি। আর ছোটো সোনা কিন্তু আমার সামনে, দেখো আমি আরতি করছি, ও কিন্তু হাত দিয়ে আরতি এমনি শুধু হাতেই কিন্তু আরতি করে নিচ্ছে। ছোটো সোনার এই অভ্যাসটা কিন্তু খুবই ভালো। আমি যখনই প্রণাম করি ও কিন্তু মানে প্রণাম করে। ওকে যদি বলি বাবা তুমি জয় জয় দিয়ে নাও, ও সুন্দর করে জয় জয় দিয়ে দেয়, মানে প্রণাম করে আর কি।
ছোট সোনার এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো না দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। আর আমি দেখো আরতি করছি, ও কিন্তু ওর এক মনে দেখে আছে আমার দিকে করে চেয়ে আছে দেখো।
আর আমার বড় সোনা কিন্তু বাইরে খেলাধুলা করছে। আজকে যেহেতু সানডে, স্কুল তো বন্ধ, ও বাইরে খেলছে। ঘরে থাকলে জানো তো একদমই কিন্তু ঘরে থাকতেই চায় না, মানে যখন স্কুলটা ছুটি থাকে ও ঘরে যে বসে থাকবে, বসে যে কিছু একটা মানে দেখবে বা কিছু, কোনো কিছুতেই মানে ওর মন বসে না। ও কিন্তু শুধু বাইরে, শুধু বাইরে খেলাধুলার দিকে ওর নেশাটা একটু বেশি।
আর জানি না কেন একদম কথা বলে শুনতেই চায় না। ও যে কবে মানুষ হবে আমার এই এক চিন্তা আর কি। তো সৎমা তো ওই মনে মনে সৎমার কাছে এই একটা প্রার্থনা করেই আমি মানে করছি আর কি, যাতে ও ভালো হয়ে যায়। সবাই বলে সৎমার কাছে যা চায় তাই পায়। আমি ধন সম্পদ বাড়ি গাড়ি আমার কিচ্ছু চাই না, আমি শুধু চাই যে আমার বড় ছেলেটা মানুষের মতো মানুষ হয়ে যাক। এই যে দুষ্টুমি করে, এই যে সারাদিন মানুষের বকা শুনে, ওরও তো শরীরের ক্ষতি হয়, তাই না?
তো বন্ধুরা, আমার কিন্তু রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাবান্না কোনো কিছু তোমাদের সাথে আর শেয়ার করিনি। ছোটো সোনাকে ঘুম পাড়িয়েছিলাম, ঘুম পাড়িয়ে তারপর রান্নাবান্নাগুলো করেছি। আর তো তার জন্য আর একটু তাড়াহুড়োর মধ্যে করেছিলাম, যাতে ও ঘুমে থাকতে থাকতে আমার রান্নাবান্না শেষ হয়ে যায়, তো তার জন্য। আর ক্যামেরা অন করলে তো জানোই একটু মানে কাজের লেট হয়ে যায়, তো ক্যামেরা অন করতে হয়, সেট করতে হয় সব কিছু, তো তার জন্য ক্যামেরা অন করিনি, অফ ক্যামেরাতে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। তো এখনই কিন্তু ছোটো সোনা ঘুমাচ্ছে, তো সেটাই দেখছিলাম। আর কি কি রান্নাবান্না করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো বাকি কাজগুলো শেষ হয়ে গেছে। আর ওই রান্নাবান্না করতে করতে কিন্তু আবার বিছানা চাদর টাদর সেগুলোও ধুয়ে নিয়েছিলাম। স্নান তো সকালেই করেছি, এখন বিছানা চাদরটা ধুয়েছি। তো চলো দেখাই তোমাদের সাথে মানে শেয়ার করি কি রান্নাবান্না করেছি। এই যে দেখো, এদিকে রান্নাতে হয়েছে বুটের ডাল করেছি, আর এটা হলো গিয়ে মূলার শাক, আর এই যে ভাত কেরালা ভাজা, আর এই হলো নিরামিষ তরকারি। কুমড়োর ডাঁটা এনেছিল, তো সেগুলো দিয়ে নিরামিষ তরকারি করেছি, সব মানে মিশিয়ে আর কি, মিষ্টি কুমড়ো টুমড়ো দিয়ে। তো এরকম নিরামিষ তরকারি কিন্তু খেতে ভালোই লাগে। তো আর এটা হলো গিয়ে আলুর চচ্চড়ি, সকালবেলা একটু করেছিলাম, ওই যে তকসা পাপা মানে রুটি নিয়ে গেছে, যেহেতু নিরামিষ আজকে তো তার জন্য মানে তো এটাই আর কি রান্না বান্না এগুলোই। আর আমি কিন্তু একবারে রাতের জন্য রান্না করে রেখেছি, রাতে আর কোনো কিছু রান্না করব না, রাতে শুধু ভাত রান্না করলে হয়ে যাবে, তো তার জন্য একবারে রান্না করে রেখেছি। আর সকালবেলা রান্নাবান্না করলে কিন্তু হ্যাঁ তো রাতে আবার করতে হয়, কিন্তু দুপুরবেলা রান্নাবান্না করলে আমি একেবারে মানে রাতের জন্য করে রাখি, তো তার জন্য। আর যেহেতু আজকে এখন দুপুরবেলা রান্না করেছি, তো রাতের জন্য একবারে করে রেখেছি, আর রাতে রাঁধতে হবে না, রাতে শুধু ভাত কয়টা করলেই হয়ে যাবে। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করো।
ও রান্না করতে করতেই রোদের থেকে সব কাপড়গুলো এনে এইভাবে চেয়ারের উপরে রেখে দিয়েছিলাম, তো এগুলো আর গোছানোর সময় পাইনি। তো রান্না বান্নার পর ছোটো সোনা যেহেতু এখনও উঠেনি, তো তারপর আমি এগুলো এক এক করে কাজগুলো করে নিচ্ছি। ছোটো সোনার বাস্কেট দেখো, ওর কাপড়ে একদম গ্যাদারিং হয়ে আছে।
বাস্কেটটাকে একদিন গোছাবো, যেগুলো এখন ঠান্ডার দিনে আসছে, যেগুলো কাপড় লাগবে সেগুলো বাস্কেটের উপরে রাখবো, আর যেগুলো লাগবে না সেগুলো সাইড করে দেব। আর এদিকে দেখো ছোটো সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর ওর ঘুমানোর স্টাইলটা দেখো অনেক কিউট লাগছে, তাই না? একটু কমেন্টে জানিও আমার ছোটো সোনাকে কেমন লাগছে। তো বিছানা চাদরটা যেহেতু ধুয়ে দিয়েছি, এখনও তো শুকায়নি, বিকালবেলা মানে পাতবো, এখন আর পাতবো না। ওই নাইটি দুইটা গডরেজে ঢুকিয়ে রাখছি, কারণ এই নাইটি দুইটার আর কাম নেই, যেহেতু এটা হাত কাটা নাইটি আর ঠান্ডার দিনও চলে এসেছে। আর এখন আমি বেশিরভাগ কিন্তু শাড়িই পরবো, নাইটিটা কম পরবো। তবুও কিন্তু তিনটা নাইটি আছে, যেমন সন্ধ্যা দিতে লাগে, সকালবেলা ওই বাসি নাইটি ছেড়ে আবার লাগে, আর সন্ধ্যার পর একটা মানে লাগে আর কি, নাইটি লাগে, শাড়ি পরলেও নাইটি কিন্তু দরকার। তো তার জন্য তিনটা নাইটি নিচে রেখেছি, আর দুটো ওই হাত কাটা দুটো ঢুকিয়ে রেখেছি গডরেজে। আর আমার গডরেজটা দেখেছো কত অগোছালো হয়ে আছে, তো সেগুলো একদিন কিন্তু ধরতে হবে, গোছাতে হবে। তো একদিন গুছাই, আবার সবসময় একটা দুইটা করে বার করতে করতে কিন্তু আবার অগোছালো হয়ে যায়। তো রোজ দিন আর গডরেজ তো গোছানোটা সম্ভব না। তো এদিকে আবার টেবিলের কভারটা ভালো করে পেতে দিয়েছি। আর এদিকে দেখো ছোটো সোনা উঠে গেছিলো, উঠে আবার নিজে নিজে আবার উল্টো হয়ে আবার শুয়ে পড়েছে। তো এদিকে দেখো ওই যে বেড কভারটা মেলে দিয়েছি এই ফেন্সিংয়ের উপরে, আর সব কাপড় টাপড় এইভাবেই মেলে রেখেছি। আর এদিকে তুষকের কভারটাও মেলে রেখেছি। তো দুপুরবেলা ছোটো মানে ছেলে বলছিল, মা আমাকে একটু সাজিয়ে গুছিয়ে ভাত দাও। তো ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভাত দিলাম, দেখে ও খুশি, ওর খুশি দেখে আমিও খুশি। কখনো কখনো কিন্তু বাচ্চাদের আবদারও রাখতে হয়, সময় কম হলেও ওদের কথা শুনতে হয়। তো কী করলাম, সুন্দর করে গুছিয়ে গাছিয়ে ওকে ভাতটা দিলাম, ও বেশ তৃপ্তি করে খেলো খুশি মনে। তারপর একটু নেল পালিশ লাগিয়েছি বিকালবেলা বসে। আর এখানে দেখো ওই যে আমার দেওর ছট পূজা করছে, তো কাল থেকেই কিন্তু নিয়ম আরম্ভ হয়েছে। তো আজকে মানে ক্ষীর রুটি খেতে হয়, তো সেটাই মানে ঠাকুরের কাছে অর্পণ করলো। আজকের জন্য আসি তবে, টাটা।